আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এলাকার প্রবাসী যারা আমরা আসছি, প্রবাস থেকে যারা আসছি তারা সবাই মিলে আমরা একটু খেলাধুলা করতেছি, ফুটবল খেলা, এবং কি এলাকার ছোটো ভাইকে সবাইকে নিয়ে একটা ফুটবল খেলার আয়োজন করলাম, ফুটবল খেলার চেষ্টা করতেছি বা এমনকি ফুটবল খেললাম। আমাদের এলাকার ছোটো ভাই সবাই ফুটবল খেলতেছে, দেখেন। এটা আমাদের এলাকার সবাই ছোটো ভাই, আমাদের এলাকার ছোটো ভাই সবাই। এবং কি এর মধ্যে বিশেষ করে কয়েকজন আছে প্রবাসী, তারা আসি উদ্যোগটা নিল। বিশেষ করে আমাদের সুমন কাকা সুমন, তারপরে ভাতিজা তোফায়েল, ভাতিজা মুজাম্মেল, ভাতিজা হুমায়ুন, আমি আরও অনেকে আছে, সবাই মিলে ফুটবল খেলা একটা আয়োজন করলাম হঠাৎ করে। তো বল কিনে আনলাম, বার গাইলাম, আপনার সবাই মিলে আমরা ফুটবল খেলার আয়োজন করছি। আশা করি ফুটবল খেলা চলবে অনেক দিন। দর্শকও আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি দর্শক ছিল। এখন আমাদের টাইম হয়েছে, সবাই চলে গেছে নামাজ পড়ার জন্য। দর্শক ছিল, অনেক দর্শক ছিল। অনেক গরু আছে, এগুলো আমাদের আমির হোসেন বাজারদার কি করে তরকারি দোকান আছে, উনি গরুগুলো নামাইছে ঈদের জন্য। যারা যারা গরু কিনতে আগ্রহী তারাও আসবেন গরু কেনার জন্য। সুযোগে আমির ভাইয়ের জন্য একটা অ্যাডভাইস করে দিলাম ওনার গরু বিক্রি হওয়ার জন্য। আচ্ছা আলহামদুলিল্লাহ গরু আছে মোটামুটি ভালো। গোল! মোজাম্মেলের টিমে গোল দেওয়া হয়েছে, মোজাম্মেলের টিমে একটা গোল দিছে মাত্র। সবাই আমরা এলাকার লোক, সবাই আমরা ওই বলে না সাপ বাঘ করে খেলা হয়, ওইটাই করতেছি, সবাই আমরা এলাকার। তো পয়লে গোলবার থেকে বল ছাড়া হচ্ছে। দোকানে যাবানি আমি যেতাম না, হ্যাঁ একবার দাম সন্ধ্যা হদ দি বাদ যাবো মাগি বড় একবার ফাঁলো ব্যথা লাগে তো কতক্ষণ বমো বই যাবো গো, ফাঁলি ব্যথা করে বেশি ব্যথা, বমিয়ে ডরে না বাদ বার হয়েছে। গোল গোল গোল! কোন রকম কোন বলে তোমরা এক এই সসের খালি।
If you believe you can move the highest mountains, cross the greatest oceans, walk across the water, the water.